আমার নিজের কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, যা আছে সব অন্যের দেয়া। আপন মানুষ তো চিনতে পারিনি, দুশ্মন কীভাবে চিনব? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো আজ ঘুম থেকে উঠে পড়েছি সকাল ছটা বাজে। তো নূরের বাবা অফিস চলে যাবে, তাকে খাবার দিয়ে দিব। কি দিয়ে দেবো ভাবতে পারছিলাম না, খুব তাড়াহুড়ো করে কি রান্না করা যায়। তো ভাবলাম যে চিংড়ি মাছটাই রান্না করি না কেন, কারণ এটা রান্না করা একেবারেই সহজ আর খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায়। তো যেই ভাবা সেই কাজ, চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি। আর সাথে এখন করলা কেটে রেখেছিলাম। আপনারা যারা আমার গত ভিডিওটা দেখেছেন তারা অবশ্য জানেন যে আমি রাতে করলাটা কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটাই আজকে সকালবেলায় এই তো এখন ভাজি করে নিচ্ছি। তো সব মিলিয়ে এই এখন সকাল প্রায় ছয়টা বাজে। আমি রাইস কুকারে পানি গরম বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি। আর এখন দেখেন পানিটা ফুটেও গিয়েছে। তো আমি এখন ভাত এর জন্য যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা এখন চালের ভিতরে দিয়ে দিব। আর এদিকে আমি করলা ভাজিটা করে নেব। তো আজকে খুবই সিম্পল রান্না বান্না করেছি, যেহেতু নুরের বাবা সকালে চলে যাবে, তো আমরা বাসায় থাকবো <laughs> দুজন। তো দুজনের জন্য এর বেশি আর খাবারের কোনো দরকার হয় না। আর যাই হোক, সব মিলিয়ে সকালবেলা রান্না করাটা ঘুম ঘুম চোখে, আরও নূরকে ঘুম পাড়িয়েছি, রাত বাজে তখন তিনটা। আর তারপরে আমি হলো আবার ভয়েস ওভার করি ভিডিওতে। তো আজ যখন ভয়েস ওভার করছিলাম তখন রাত বাজে দুইটা দশ, নূর ঘুমিয়ে পড়েছে। রান্নাঘরে এত এত থালা বাসন পড়ে আছে। তারপর ভাবলাম যে না, ভয়েসটা দেই, তারপরে গিয়ে থালা বাসনগুলো ধুয়ে নেব। তো এখন সারাদিন আমরা যে খাবারটা সকালে রান্না করেছি সেটাই খেয়েছি। সকালে ওটা খেয়েছি, আবার <laughs> দুপুরে ওটাই খেয়েছি। তো এখন প্রায় বাজে দুটো। তো মাথা খুব ব্যথা করছিল, তো ভাবলাম একটু চা খেয়ে নেই। তো এই তো আমি আর আমার ক্যামেরাম্যান একসাথে দুজন এখন চা খাবো। তো যাই হোক, আমার ক্যামেরাম্যানকে অনেকেই দেখতে চেয়েছিলেন, তো ভেরি সুন আপনাদের জন্য আমার ক্যামেরাম্যানের ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হব। তো ভিডিওটা আসলে করা আছে, তো এখন পর্যন্ত ভয়েস ওভার দিতে পারিনি, তাই শিওর করে বলতে পারছি না যে কবে ভিডিওটা আপলোড দিব। তো যখনই আপলোড দিই তা তো আপনাদের সাথে শেয়ারই করব, আপনারা দেখতেই পারবেন। আর যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে যাবেন, আর ভালো লাগলে কমেন্টস এবং শেয়ার করে যাবেন। তো এই তো নূরের বাবা প্রায় দশ কেজির মতো আম নিয়ে এসেছিলেন। তো অনলাইনে আমগুলো অর্ডার করা হয়েছিল, তো তার বেশিরভাগই আম পেকে গেছে। তো এত আম পাকা কে খাবে বাসায়, তো ভাবছিলাম একটু ফ্রোজেন করে নেই। তো তার জন্য কিছু আম এই যে আমি এভাবে কেটে নিয়েছি। তো এখন এটাকে আমি পিস পিস করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার চাকুটা একেবারেই ধার নেই, তো কাটতে গিয়ে আমার খুবই নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। তো যাই হোক, মোটামুটি কায়দায় কেটে নিয়েছি। আর এই যে একটা বক্সও নিয়ে নিয়েছি আর্টেক, তো এটাই করে আমি আমগুলো ফ্রিজে রেখে দিব। তো এই যে আমার আমগুলো কাটা শেষ, তো এক বক্স বানিয়ে নিয়েছি। আর এখানে আমের যে আঠিটা ছিল সেটা দিয়ে এই যে পিউরি বানিয়ে বোতলে ভরে রেখেছি, এটাও আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো আপনারা চাইলে এভাবে ডিপ ফ্রিজে আম সংরক্ষণ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, আপনি ভালো থাকলে আশেপাশে সবাই ভালো থাকবে। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।